দক্ষিণ কোরিয়ায় ইসোর উদ্যোগে শিশুদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ কোরিয়া প্রতিনিধি মনির হোসেন পাটোয়ারি জানান, দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য বিদেশের বুকে তুলে ধরার জন্য আয়োজন করা হয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা এবং পিঠা উৎসব। আয়োজক হিসেবে ছিল দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সামাজিক সংগঠন EPS sports and welfare organisation ISO. সার্বিক সহযোগিতা করে Incheon foreigner worker support centre. পিঠা উৎসবে 50টির বেশি নানান স্বাদের দেশি স্টল ছিল। এই তীব্র শীতের মধ্যেও দক্ষিণ কোরিয়ার বিভিন্ন জায়গা থেকে প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হয়ে দেশীয় পিঠার স্বাদ উপভোগ করে। উৎসব হয়ে উঠেছিল প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলায়। এখানে নানান বয়সের শিশুরা চিত্রাঙ্কন থেকে শুরু করে ইসলামিক সঙ্গীত, দেশাত্মবোধক গান ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।